সাংবাদিক ভাইয়েরা, আপনারা আকাশের ধরে সব কিছু বেরোয় যাবেন। ও আমাদের বাড়ি আসে, আমার বউর সাথে খেয়ে সব কাজ কাম করাইছে।
স্বামী রেখে পরকিয়া করে আসিয়ার বড় বোন হামিদা। আর সেই প্রেমের সূত্র ধরেই ঘটে যায় আসিয়া ঘটনাটি। আদালত প্রাঙ্গণে চিৎকার করে ঠিক এই কথাগুলি বলেছেন হিটু শেখের পুত্র সজিব শেখ। হিটু শেখের পুরো পরিবারই বলছে এই ঘটনার সঙ্গে জড়িত হামিদা। সে তার প্রেমিকের সঙ্গে অন্তরঙ্গ অবস্থায় ধরা পড়ায় প্রাণ হারাতে হয়েছে আসিয়াকে। কিন্তু বিচারের শেষ পর্যায়ে এসে তাদের এই নতুন অভিযোগ আসলে কতটা গ্রহণযোগ্য, এ বিষয়ে আইন কি বলছে, এই তথ্যের ভিত্তিতে হামিদার প্রতি কি ব্যবস্থা নেবে প্রশাসন, তার বিস্তারিত জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখে সঙ্গে থাকুন। হামিদার দোষের কারণেই প্রাণ গেছে আসিয়ার, এই কথাটি একটা গোলমাল পাকিয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। হিটু শেখের তোলা এই নতুন অভিযোগটি নিয়ে হামিদার প্রতি আঙুল তুলেছে অনেকে। কিন্তু আসলে কি হামিদা এই দোষ করেছে, নাকি হিটু শেখ এখন হামিদাকে ফাঁসাতেই এই নতুন ফোন দিয়ে এঁটেছে, সেটাও তো একটা প্রশ্ন। হিটু শেখের পুত্র সজিব শেখ বলছেন তার স্ত্রী অনেকদিন ধরেই পরকীয়া প্রেমে জড়িয়েছে। সে এর আগেও এই বিষয়টি নিয়ে স্বামীর কাছে ধরা পড়েছে, আর সেটা নিয়ে স্বামীর সঙ্গে বনিবনা নেই হামিদার। তারা একই ছাদনাতলায় ঘুমালেও তাদের মাঝে ছিল না স্বামী স্ত্রীর মহব্বত, যার একমাত্র কারণ ছিল হামিদার পরকীয়া সম্পর্ক।
সাংবাদিক ভাইয়েরা, আপনারা আকাশের ধরে সব কিছু বেরোয় যাবেন। ও আমাদের বাড়ি আসে, আমার বউর সাথে খেয়ে।
কিন্তু হামিদাকে নিয়ে তোলা এই অভিযোগ তাদের বিচারের এই শেষ পর্যায়ে এসে কতটা যুক্তিগত? বিষয়টি এমনও তো হতে পারে যে এখন হামিদাকে ফাঁসাতেই এসব ফোন দিয়ে এঁটেছে তারা বাপ ছেলে। আর নয়তো সজিব শেখ যদি আগে থেকে এই কথা জানতো তাহলে এই ঘটনায় নিজেরা আটক হওয়ার সময় কেন বলেনি, সেই প্রশ্নটাই উঠে আসে। এমন কিছু থাকলে তো তখনই এই বিষয়টি তারা পরিষ্কার করত। যে কারণে অনেকে ভাবছে এটা এখন তাদেরকে শিখিয়ে দেওয়া হচ্ছে, আর নয়তো ওরা নিজেরাই চালাকি করে চেষ্টা করছে হামিদাকে ফাঁসাতে। তবে এই বিষয়টি আপনার কাছে কি মনে হয় জানিয়ে দিন কমেন্ট বক্সে।